দুর্বৃত্তদের গুলিতে আহত হওয়ার পর এক সপ্তাহ লড়াই করে চিরবিদায় নিলেন জুলাই আন্দোলনকারীদের কাছে লড়াকু যোদ্ধা হিসেবে পরিচিত শরীফ ওসমান বিন হাদি। সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আজ তার মৃত্যুর ঘোষণা আসে। গত বারো ডিসেম্বর মাথায় গুলিবিদ্ধ হওয়ার পর তিন দিন পর তাকে এয়ার অ্যাম্বুলেন্সে করে নিয়ে সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে ভর্তি করা হয়েছিল। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিনই ওসমান হাদির উপর হামলাকে ভোট বানচালের ষড়যন্ত্র হিসেবেই দেখছেন অন্তর্বর্তী সরকার। হামলার তদন্ত গুরুত্ব দিয়ে চলছে বলে জানানো হচ্ছে, যদিও গুলিবর্ষণকারী এখনও গ্রেপ্তার হননি বলে তা নিয়ে আলোচনাও রয়েছে।
আমি তাই করি ভাই যখন চাহে মন যা, করি শত্রুর সাথে গলাগলি, ধরি মৃত্যুর সাথে পাঞ্জা।
ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ওসমান হাদি আসন্ন সংসদ নির্বাচনে ঢাকা আট আসনে স্বতন্ত্র প্রার্থী হতে প্রচার চালাচ্ছিলেন। তাকে গুলিবর্ষণকারী হিসেবে যে ফয়সাল করিম মাসুদকে চিহ্নিত করেছে পুলিশ, তিনি নিষিদ্ধ সংগঠন ছাত্রলীগের নেতা। উসমান হাদির উপর হামলার দুই দিন পর গত চোদ্দ ডিসেম্বর রাতে রাজধানীর পল্টন থানায় হত্যাচেষ্টা অভিযোগ মামলা হয়। মামলাটি করেন ইনকিলাব মঞ্চের সদস্য সচিব আবদুল্লাহ জোবায়ের। মামলাটি তদন্ত করছে গোয়েন্দা পুলিশ। তদন্ত কর্মকর্তার দায়িত্ব পালন করছেন ডিবির মতিঝিল জোনাল টিমের পরিদর্শক ফয়সাল আহমেদ। মামলায় আসামির তালিকায় শুধু ফয়সাল করিম মাসুদের নাম দেওয়া হয়েছে, বাকি আসামিরা অজ্ঞাতনামা ব্যক্তি। ঢাকা মহানগর পুলিশের মতিঝিল বিভাগের উপকমিশনার হারুনার রশিদ জানান, হত্যার পরিকল্পনা, অর্থের যোগানদাতা, পৃষ্ঠপোষকতাকারীদের বিরুদ্ধে মামলা করা হয়েছে। প্রত্যক্ষদর্শীদের বিবরণ অনুযায়ী বারো ডিসেম্বর দুপুরের পর রাজধানীর বিজয়নগরে হাদির উপর হামলা চালিয়েছিলেন দুজন। তারা এসেছিলেন একটি মোটরসাইকেলে। তদন্তে নেমে পুলিশ জানায়, ওই মোটরসাইকেল থেকে গুলি চালিয়েছিলেন ফয়সাল করিম মাসুদ। মোটরসাইকেলটি চালাচ্ছিলেন আলমগীর শেখ নামে আরেক ব্যক্তি। এছাড়া মোহাম্মদ কবির নামে একজন তাদের সহযোগী হিসেবেও ওসমান হাদির গতিবিধির উপর নজর রাখছিলেন। তেরো ডিসেম্বর স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত জাহাঙ্গীর আলম চৌধুরী ঘোষণা দেন, ওসমান হাদিকে গুলিবর্ষণকারী ব্যক্তিকে ধরিয়ে দিতে পারলে পঞ্চাশ লাখ টাকা পুরস্কার দেবে সরকার। ওসমান হাদি হত্যা চেষ্টা মামলায় এ পর্যন্ত পুলিশ ও র্যাব মিলে মোট চোদ্দ জনকে গ্রেপ্তার করেছে। তাদের মধ্যে রয়েছেন ফয়সাল করিম মাসুদের বাবা মোহাম্মদ হুমায়ুন কবির ও মা মোহাম্মদ হাসি বেগম, ফয়সালের স্ত্রী সাজেদা পারভিন সামিয়া, সামিয়ার বড় ভাই ওয়াহিদ আহমেদ শিপু, ফয়সালের বান্ধবী মারিয়া আক্তার লিমা। এছাড়া ফয়সালের স্ত্রীর বড় ভাইয়ের বন্ধু মোহাম্মদ ফয়সাল, মোহাম্মদ কবির, রেন্টেকার ব্যবসায়ী মোহাম্মদ নুরুজ্জামান নোমানী ওরফে উজ্জ্বল, সন্দেহজনক একটি মোটরসাইকেলের মালিক আব্দুল হান্নান, মোহাম্মদ হিরণ, মোহাম্মদ রাজ্জাক এবং হালুয়াঘাট সীমান্তে মানব পাচারকারী হিসেবে পরিচিত সিমিরন দিউ ও সঞ্চয় সিচিমকে গ্রেপ্তার করা হয়। মূল হামলাকারী হিসেবে চিহ্নিত ফয়সাল করিম ও আলমগীর এখনও পালিয়ে আছেন। তারা ময়মনসিংহ সীমান্ত দিয়ে ভারত পালিয়ে গেছে বলে গোয়েন্দা সূত্রে জানা গেছে। তবে এ বিষয়ে আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনীর আনুষ্ঠানিক কোনো বক্তব্য পাওয়া যায়নি। তারা যদি সীমান্ত অতিক্রম করেই, তাহলে গ্রেপ্তার করে ফেরত পাঠাতে ভারত সরকারকে অনুরোধ করেছে অন্তর্বর্তী সরকার।
জুলাই অভ্যুত্থানে ক্ষমতাচ্যুত আওয়ামী লীগের সমর্থকদের কাছ থেকে হত্যার হুমকি পাওয়ার কথা এক মাস আগেই জানিয়েছেন ওসমান বিন হাদি। গত নভেম্বরে তিনি ফেসবুক পেজে পোস্টে দিয়ে দাবি করেন, দেশে বিদেশে অন্তত ত্রিশটি ফোন নম্বর থেকে তাকে ফোন ও মেসেজ পাঠিয়ে হত্যার হুমকি দেওয়া হয়েছে। তার বাড়িতে আগুন দেওয়া, তার মা বোন স্ত্রীকে ধর্ষণের হুমকিও দেওয়া হয়েছে। ওই পোস্টে তিনি লেখেন, আওয়ামী লীগের খুনি সমর্থকেরা তাকে সর্বক্ষণ নজরদারিতে রাখছে। ওসমান হাদির উপর হামলার পরদিন বিএনপি, জামাত ইসলামী ও জাতীয় নাগরিক পার্টির নেতাদের সঙ্গে বৈঠকে প্রধান উপদেষ্টা অধ্যাপক মোহাম্মদ ইউনূস বলেছেন, ওসমান হাদির উপর হামলা পূর্ব পরিকল্পিত ও গভীর ষড়যন্ত্রের অংশ। এর পেছনে বিরাট শক্তি কাজ করছে। ষড়যন্ত্রকারীদের উদ্দেশ্য হচ্ছে নির্বাচনটি হতে না দেওয়া। এই আক্রমণটি খুবই সিম্বলিক আখ্যায়িত করে প্রধান উপদেষ্টা বলেন, এখন পর্যন্ত যে তথ্য পাওয়া গেছে তাতে মনে হচ্ছে ষড়যন্ত্রকারীরা তাদের নেটওয়ার্ক বিস্তৃত করেছে। তারা প্রশিক্ষিত শুটার নিয়ে মাঠে নেমেছে। ওসমান হাদিকে গুলি করার ঘটনায় সংগঠিত নেটওয়ার্কের ইঙ্গিত পাওয়ার কথা জানিয়েছে পুলিশ সূত্র। তারা বলছেন, কয়েক মাস ধরে পরিকল্পনা করে হামলাটি চালানো হয় এবং উদ্দেশ্য ছিল দেশে বড় ধরনের অস্থিতিশীলতা তৈরি করা। তদন্ত সংশ্লিষ্টরা জানান, তফসিল ঘোষণার পরদিন তাকে হত্যার মধ্য দিয়ে দেশে অস্থিতিশীল পরিস্থিতি তৈরি করা ছিল এই হামলার লক্ষ্য।